আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব একাত্তর সকালের ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে প্রকৃতি কাঠের দুইতলা বাড়ির উঠোনে শুটিং দলের সবাই বসে আছে হিমেল হাওয়ার সঙ্গে আসা কনকনে শীতে সবাইকে কাবু করে ফেলেছে সবার মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে শাকিল নামে একটা ছেলে উঠানের মাঝে আগুন ধরালো লিখন আগুন থেকে তাপ নেয় তীব্র ঠান্ডার জন্য শুটিং এগোচ্ছে না বারবার পিছিয়ে যাচ্ছে সূর্য যখন আকাশে উদিত হয় মৃদুলের দেখা মিলে সে লিখনের সাথে কর্মর্দন করে বলল কেমন আছো ভাই লিখন হেসে বলল ভালো এই শাকিল একটা চেয়ার দিয়ে যাও শাকিল চেয়ার দিয়ে যায় মৃদুল বসল দুজন বড়ই গাছের নিচে বসে আছে সেখান থেকে অলন্দপুরের বড়সড়ক দেখা যায় লিখন বলল তারপর কেমন আছো জি ভাই ভালো আছি একটা দরকারে আইসি ভাই লিখন মৃদুলের দিকে মুখ করে বসলো মৃদুল লজ্জা পাচ্ছে লিখন বলল পূর্ণার ব্যাপারে কিছু মৃদুলের অপ্রস্তুত হয়ে পড়ে সত্যি সে লজ্জা পাচ্ছে ঘাড় মেসেজ করতে করতে বলল পূর্ণারে কেমনে কি বলতাম বুঝতাসি না একটু বইলা দাও লিখন সশব্দে হাসল মৃদুলের সাথে যতবার তার দেখা হয় ততবার সে হাসতে বাধ্য মৃদুল বলল আমির ভাই আর তুমি এসব অনেক ভালো বুঝো আমির ভাইরে ডর লাগে তাই তোমার কাছে আইসি লিখন বলল এটা কোনো ব্যাপার তারপর দূরের পথে চেয়ে বলল আমার একটা ইচ্ছে ছিল শীতের জোৎস্নায় নৌকা নিয়ে মাছ নদীতে যাবো নৌকায় আমি থাকবো আর আমি যাকে ভালোবাসি সে থাকবে চারিদিকে জ্যোৎসনা টুকটুক করে পড়বে সে সময়টাকে সাক্ষী রেখে বিয়ের প্রস্তাব দেব। মনের সব অনুভূতি জানাবো কিন্তু আমার ভাগ্যে সেই সময়টা আসেনি তুমি চেষ্টা করতে পারো লিখনের কথা মৃদুলের খুব পছন্দ হয় সে প্রফুল্লিত হয়ে বলল সুন্দর বলছ ভাই তারপর মুখ গুমট করে বলল কিন্তু এখন তো জ্যোৎস্না নাই শুনেছি শুক্রবার জ্যোৎস্না রাত আমাদের জ্যোৎস্না নিয়ে কাজ আছে নায়িকারে ভালোবাসার কথা বলবেন নাকি না নায়িকা মারা যাবে মৃদুল উঠোনের দিকে তাকিয়ে বলল ভাই নায়িকা কোনডা রিকন আঙুলের ইশারায় একটা মেয়েকে দেখিয়ে বলল নীল পরা মেয়েটা মৃদুল মেয়েটাকে দেখে বলল এ তো আসমানের লিখন হাসল বলল পূর্ণার সামনে এই কথা বলিও না দুজন একসাথে হাসলো আরও অনেক কথা বলল মৃদুল কথার ফাঁকে খেয়াল করেছে যে মেয়েটিকে লিখন নায়িকা বলছে সে মেয়েটি বারবার লিখনের দিকে তাকাচ্ছিল দৃষ্টি অন্যরকম মৃদুল লিখনকে বলল ভাই নায়িকা বোধহয় তোমারে পছন্দ করে লিখন ফিরে তাকাতেই মেয়েটি দ্রুত চোখ সরিয়ে নেয় লিখন মৃদুলকে বলল আর ওদিকে তাকিও না তোমার ধারণা সত্যি মৃদুল উৎসুক হয়ে এগিয়ে আসে আগ্রহ নিয়ে বলে ওনার নাম কি ফারহিন ত্রিধা মার্শাল্লাহ নামের মতোই সুন্দর তোমার সাথে কিন্তু মানাবে লিখন স্মিত হেসে বলল মানাই তো কতজনের সাথে আমরা কি সবাইকে পাই মৃদুল না সূচক মাথা নাড়ালো লিখন বললো ত্রিধা ছেলে মানুষ নতুন এসেছে মিডিয়া জগতে শুনেছি আমার জন্য নাকি মিডিয়া জগতে এসেছে আমি যাকে ভালোবাসি তাকে ভুলিয়ে দিয়ে নিজে জায়গা করে নেবে এটা ছেলে মানুষই ভাবনা নয় লিখন হাসলো হাসলো মৃদুলও লিখন বলল আমরা জীবনে অনেক কিছু চাই সব কিন্তু পাই না এটা সম্ভব নয় আমার কি নেই সব আছে কিছুর অভাব নেই শুধু একটা অংশই ফাঁকা সে অংশটা কখনো পূর্ণ হবে না কি জানি না পূর্ণ হবে একদিন এটা ভাবাও ঠিক নয় কারণ যাকে চায় সে পর তবুও মন ভেবে ফেলে যদিও এই আশা পূর্ণ হয় আমার বর্তমানে যা কিছু আছে তা থেকে কিছু একটা হারিয়ে যাবে এটাই দুনিয়ার নিয়ম নিয়তি কিছুর অভাব না থাকলে তুমি কার পিছনে দৌড়াবে কিসের আশায় বাজবে অপূর্ণতা একাধারে সৌভাগ্য আবার দুর্ভাগ্য তুমি অনেক বুঝো ভাই এই যে ত্রিধা পাগলামি করে আমি কিন্তু মানা করি না তালও দেই না পাগলামি করে যদি নিজের মনকে তৃপ্ত রাখতে পারে তবে করুক না সে তো জানে আমার মন অন্যখানে ছুটে কতদিন অবিবাহিত থাকবা এইবার বিয়ে করে নাও আম্মা চিঠি পাঠিয়েছেন কোনো রাজনীতিবিদের মেয়ের সাথে বিয়ের কথা চলছে এইবার ফিরে বিয়ে করতেই হবে নয়তো নাকি বিষ খেয়ে আত্মহত্যা করবেন এটা কোনো কথা এইবার বিয়ে কইরা নেওয়া দরকার খালাম্মারও তো ইচ্ছে করে ছেলের বউ দেখার মৃদুল তুমি সব জানো তুমি খুব ভালো ছেলে ভালোবাসাও বুঝো তাই তোমার সাথে কিছু বলি পদ্মজা শুধু একটা নাম না আমার মনে হয় পদ্মজা শব্দটা একটা প্রাণ আমার বেঁচে থাকার অনুপ্রেরণা আমি খুব খারাপভাবে পদ্মজাতে ফেসে গেছি আমার মাঝে মাঝে দম বন্ধ কষ্ট হয় তখন চেষ্টা করি পদ্মজা নামক মায়াজাল থেকে বেরোতে কিন্তু পারি না এই যে বেঁচে আছি প্রত মনে হয় পদ্মজা আসবে একদিন আমার কাছে আসবে মানুষ তো আশা নিয়েই বাঁচে আশা পূরণ না হোক আশা রাখতে তো দোষ নেই বাঁচতে তো হবে ত্রিধা আমাকে ভালোবাসে আমি বুঝি যখন শুটিং চলে মুখস্থ ডায়লগুলো ত্রিধা মন থেকে অনুভব করে আমাকে বলে কিন্তু আমি কিছু করতে পারি না আমার তখন খারাপ লাগে আমি নিজে একজনের প্রেমে ব্যাকুল তাই অন্য কারো ব্যাকুলতা আমি বুঝি এখন আমি পদ্মজার অনুভূতিও বুঝি পদ্মজার জায়গায় আমি দাঁড়িয়েছি ত্রিধা আমাকে পদ্মজার অনুভূতি বুঝিয়ে দিয়েছে আমি ত্রিধাকে যেমন মনে জায়গা দিতে পারি না পদ্মজাও আমাকে দিতে পারে না পদ্মজা আমির হলদারকে খুব ভালোবাসি আমি নিজের ভালোবাসার সাথে তাদের ভালোবাসাকেও সম্মান করি তাদের ভালোবাসা অতুলনীয় বুকে একটু জ্বালা পরা হয় ঠিক তবে এটাই বাস্তবতা ত্রিধার জন্য আমার মায়া হয় মেয়েটা অন্য কাউকে ভালোবেসে সুখী হতে পারত ঘুরে ফিরে এমন কাউকে ভালোবেসেছে যে অন্য কাউকে ভালোবাসে আমার মতো হয়তো পদ্মজাও হবে ত্রিধার ভালোবাসাকেও আমি সম্মান করি সে সত্যি মন উজাড় করে আমাকে ভালোবাসে কিন্তু আমার পক্ষ থেকে সাড়া দেওয়া সম্ভব নয় এমনকি আমি ত্রিধা জামাই জামাইনামাজে বসে কাঁদতেও দেখেছি তবু আমার মনে ভালোবাসা জন্মায়নি ভালোবাসা খুব কোমল আবার খুব শক্ত কিছু মানুষ একজনকেই ভালোবাসার জন্য জন্মায় অন্য কারোর ভালোবাসা তাকে ছুতে পারে না তার মধ্যে আমি একজন হয়তো পদ্ম যাও তার মধ্যে আরেকজন এটা ভাবতেও খারাপ লাগে চিধা ভালোবাসে আমাকে আমি ভালোবাসি পদ্মজাকে পদ্মজা ভালোবাসে আমি হাওলাদারকে সবার ভালোবাসাই সত্য কি কাণ্ড এই পৃথিবীর সুখী মানুষ কারা জানো তোমার মতো মানুষেরা মৃদুল মহাবিষ্ট হয়ে পড়েছে সে অবাক হয়ে বলে আমার মতো হ্যাঁ তোমার মতো তুমি পূর্ণাকে ভালোবাসো পূর্ণাও তোমাকে ভালোবাসে তোমাদের তৃতীয় ব্যক্তির যন্ত্রণা সহ্য করতে হয় না এই ভালোবাসাকে কখনো হারাতে দিও না গুণে যাকে চাও সেও তোমাকে চাই কখনও অসম্মান করো না ধরে রেখো ভালোবাসা খুব দামি যা সবাই পায় না আমাদের জীবনে মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন অনেক মানুষ আছে যারা আমাদের ভালোবাসে তবুও আমরা জীবন জীবনসঙ্গীর জন্য পাগল হই তার ভালোবাসা পাওয়ার জন্য আকুল হয়ে থাকি তার ভালোবাসা ছাড়া নিজেকে শূন্য মনে হয় এই মায়া পৃথিবী সৃষ্টির পর থেকে হয়ে এসেছে আমিও তেমন একজনের ভালোবাসা পাওয়ার জন্য আকুল হয়ে আছি ঝাপসা ভরে হেঁটেছি এই জায়গাটা অন্য কাউকে দেওয়া সম্ভব নয় তাই আমি বিয়ে করবো না কোনো মেয়েকে জীবন্ত হত্যা করার অধিকার নেই আমার আমাকে যে বিয়ে করবে সে সুখী হবে না আমি পারবি না আমি স্বামী হিসেবে ব্যর্থ হয়ে যাবো কলম খুলে হয়ে যাবে আমি সেটা হতে দেবো না মনে একজনকে রেখে আর একজনকে বিয়ে করে তাকে সুখী করা একটা চ্যালেঞ্জ আমি এই চ্যালেঞ্জটা নিতে পারবো না কারণ আমি শতভাব নিশ্চিত এই চ্যালেঞ্জে আমি হেরে যাবো যে যাই ভাবুক একাই জীবন কাটিয়ে দেব ভালোবেসে যাওয়াতেই শান্তি আছে নিজের স্বার্থে সেই শান্তি আমি নষ্ট করব না বিয়ের কথা আর কখনো বলো না আম্মাকে আমি সামলে নেব তুমি পূর্ণাকে দ্রুত বিয়ে করে নাও যাই হয়ে যাক কেউ কারো হাত ছাড়বে না একজন পিছিয়ে গেলেই কিন্তু সব শেষ মৃদুল লিখনের এক হাত ধরে বলল ভাই তোমারে কি বলবো আমি বুঝতেছি না কিন্তু পূর্ণারে আমি মরে গেলেও ছাড়ব না আমি আমার সৌভাগ্য ধরে রাখবো লিখুন মৃদুলের কাঁধে হাত রেখে বললো ভালো প্রেমিক হয়ে ওঠো ভালো স্বামী হয়ে ওঠো তুমি বসো শুটিং শুরু হবে পরে আবার কথা হবে যাও ভাই শ্যুটিং শুরু হয় মৃদুল উঠে আসে ত্রিধা নামক সুন্দরী মেয়েটির পরনে শাড়ি কোমর সমান লম্বা চুল রূপে কোনো কমতি নেই তাও ত্রিধালি কোণের আকর্ষণ পাচ্ছে না ভালোবাসা এত অদ্ভুত কেন হয় মৃদুল ত্রিধাকে খেয়াল করে ত্রিধার লিখনের দিকে তাকানো দৃষ্টি অভিনয় নয় একদম পূর্ণার মতো পূর্ণা যেভাবে তার দিকে তাকায় ঠিক সেরকম লিখন ত্রিধার হাতে ধরতেই ত্রিধার চোখে মুখে একটা আনন্দ ছিটিয়ে পড়ে একমাত্র শ্যুটিংই পারে তাকে লিখনের কাছাকাছি নিয়ে আসতে মৃদুলের শরীরটা কেমন করে ওঠে ভালোবাসার জগতে কত রূপের ভালোবাসা রয়েছে পূর্ণার কথা খুব মনে পড়ছে মৃদুল লিখনকে না বলেই বেরিয়ে পড়ে বড়ই গেছে নিচে দুটো খালি চেয়ার পড়ে থাকে চারিদিকে মিষ্টি রোদ ছড়িয়ে পড়েছে সকাল সকাল পূর্ণা প্রেমা বাসন্তী প্রান্ত সবাই মিলে হাওলাদার বাড়িতে চলে আসে সবাই খুব চিন্তিত তারা নিজের চোখে পদ্মজাকে দেখতে চায় পদ্মজার গলায় মাফলার পরেছে যেন গলার দাগ দেখা না যায় তার ঘরের সামনে একজন লোক সবসময় ঘুরঘুর করছে আমির পাহাদার দাগ রেখেছে এছাড়া নজর রাখার জন্য লতিফা তো আছেই পূর্ণা প্রেমা ঘরে ঢুকেই চিৎকার করে আপা বলে পদ্মজাকে জড়িয়ে ধরল পদ্মজা যেন প্রাণ ফিরে পায় খুশিতে তার চোখে জল চলে আসে সে দুই বোনের মাথায় চুমু দিয়ে বলে আমার বোনেরা পদ্মজার গালের ক্ষতস্থ্যান সবার আগে প্রেমা খেয়াল করলো সে প্রশ্ন করলো আপা তোমার গালে কি হয়েছে পদ্মজা হাসার চেষ্টা করে বলল ব্যথা পেয়েছি পূর্ণা পদ্মজার ক্ষতস্থ্যান ছুঁয়ে বলল আপা এতটা কেমন করে হলো কবে হলো আমির ঘরে প্রবেশ করে পূর্ণার জবাব দেয় ঢাকা যাওয়ার পথে দুর্ঘটনা ঘটে পদ্মজা আমিরের দিকে তাকালো রাতের পর আর তার সাক্ষাৎ পাওয়া যায়নি ফজরে অন্দরমহলের ঋদোয়ান নিয়ে এসেছে আমির পদ্মজার দিকে তাকালো না সে টেবিলের উপর থেকে একটা কলম তুলে নিল তারপর আসছি বলে চলে যাই পদ্মজার মুখে বসিয়ে গেছে বানানো কথা পূর্ণা উত্তেজিত হয়ে প্রশ্ন করে আপা দুর্ঘটনা মানে কেমনে কি হলো পদ্মজার মিথ্যে বলতে অস্বস্তি হচ্ছে সে বলল যা হয়েছে হয়েই গেছে এখন তো ভালো আছি দুর্ঘটনা মনে রাখতে নেই এসব নিয়ে কোনো আলোচনা না পূর্ণার খুব কষ্ট হচ্ছে পদ্মজার ফর্ষাকালে ক্ষতটা ভেসে আছে ভয়ানক দেখাচ্ছে পূর্ণা পদ্মজাকে জড়িয়ে ধরে পদ্মজা টের পায় পূর্ণা কাঁদছে পূর্ণা এত কেন ভালোবাসে পদ্মজা পূর্ণার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল কাঁদে না এইটুকুর জন্যে কেউ কাঁদে পূর্ণা কান্নামাখা স্বরে বলল মনে হচ্ছে আমি ব্যথা পেয়েছি পদ্মজা পূর্ণাকে সামনে দাঁড় করাই পূর্ণা দুই গালে হাত রেখে বলে আমার কাঁদুনি রে পূর্ণা হাসে তার সাথে পদ্মজাও হাসে হাসে প্রেমা প্রান্ত বাসন্তী পদ্মজার পাতাল ঘরে থাকা মেয়েগুলোর কথা মনে পড়ে যায় সেই মেয়েগুলোরও মা বোন বাবাও তো অপেক্ষা করে আছে আশায় আছে একদিন তাদের মেয়ে বোন ঘরে ফিরবে পদ্মজার বুক ফুরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে কিছুতেই মেয়েগুলোকে কুরবানি হতে দেওয়া যাবে না সে তার সব কিছু ত্যাগ করে হলেও বাঁচাবে পূর্ণারা দুপুরে চলে যায় আমির ঘরে আসে দরজা থেকে পদ্মজাকে বলে কারো কাছে কিছু বলার চেষ্টা করবে না বোনদেরও না নিজেকে নিয়ন্ত্রণে রাখবে কাউকে কিছু বললে তোমার বোনদের ক্ষতি হবে বাইরে শান্টু আছে বাড়ির গেটেও দুজন আছে বাইর থেকে কেউ যেন না আসে শুধু তোমার পরিবার ছাড়া বেরোবার চেষ্টা করো না আমির কথা শেষ করি ঘুরে দাঁড়াই পদ্ম প্রশ্ন করে আম্মার কাছে আমাকে যেতে দেওয়া হচ্ছে না কেন আম্মা অসুস্থ ওনাকে আমি দেখতে চাই বলে দিচ্ছি যেতে দিবে পূর্ণাকে বিয়ে দিতে চাই খুব দ্রুত প্রেমাকেও আমির ঘুরে দাঁড়াই বললো প্রেমাকেও কেন আমার ভবিষ্যৎ আমি জানি না হয় জেল নয় মৃত্যু কিছু একটা হবেই তাৎক্ষণিক আমি কিছু বলার মতো খুঁজে পেল না সময় নিয়ে বললো মৃদুলার আর কন্যাকে গতকাল সন্ধ্যায় মেলায় দেখেছি মৃদুলের সাথে কথা বলতে পারো পদ্মজা অবাক হয়ে জানতে চাইলো সত্যি কি করছিল মেলায় কি করতে যায়, পদ্মজা বুঝতে পারে সে বলল ছোট ভাই আপনার মতো না তার কোনো নিশ্চয়তা আছে মৃদুল আমাদের বংশের না তাই আমার সাথে নেই বাইরে কিছু করে না কি জানি না পদ্মজর জবাব না শুনেই আমি চলে যাই পদ্মজা ভাবতে বসে মৃদুল অনেক সুন্দর একটা ছেলে সে সত্যি সত্যিই ভালোবাসে নাকি এমনি ঘুরতে গিয়েছিল একটা ছেলে মেয়ে এমনি তো মেলায় ঘুরতে যাবে না তাদের সমাজ তো এমন নয় পদ্মজা দৌড়ে বেরিয়ে আসে আমিরকে ডাকলো শুনুন আমির দাঁড়ালো পদ্মজা বললো আমি ছোট ভাইয়ের সাথে কথা বলতে চাই সন্ধ্যায় কথা হবে আমার সামনে ফরিনার অবস্থা করুন পদ্মজা সব জেনে গেছে জানার পর অসুস্থতা গুণ বেড়ে গেছে মৃত্যুর প্রহর গুনছেন পদ্মজা ঘরে ঢুকে দেখে ফরিনা চোখ বুঝে শুয়ে আছে পদ্মজা ফরিনার শিওরে গিয়ে দাঁড়ালো আম্মা ফরিনার বুক ছাদ করে উঠলো তিনি চট করে চোখ খুললেন চোখ ভরে উঠে জলে তিনি উঠতে চান পদ্মজা ধরে ফরিনা কেঁদে উঠলেন কেঁদে উঠে পদ্মজাও দুজন দুজনকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদে ফরিনা চোখের জল মুছে বললেন আজরাইল আমার ঘরে ঘুরতাসে তোমারে না দেখা আমি কেমনে মরি কৌতো এসব বলবেন না আম্মা আমার মা নেই আপনি আমার মা ফরিনা বুক ভরে নিঃশ্বাস নিয়ে বললেন এখন আমি শান্তিতে মরতে পারুন তোমারে আমার অনেক কথা কওনের আছে পদ্মজা ফরিনার এক হাত মুঠোয় নিয়ে ভেজা কণ্ঠে বলল আপনার ছেলের সম্পর্কে সব জানি আম্মা আমার বিশ্বাস করতে খুব কষ্ট হয়েছে করিনার ঘৃণায় কপাল কুচকে ফেললেন বললেন বাবু আমার গড় ভরে কলঙ্কিত করছে আপনি উত্তেজিত হবেন না আম্মা আমি তোমারে কইতে গিয়েও কইতে পারি নাই আমারে মাপ কইরা দাও তোমার জীবনটা আমার কুলাঙ্গার সন্তানের লাইগা নষ্ট হইয়া গেছে ও মা ওরা তোমারে মারছে না আম্মা আমাকে কেউ মারেনি আপনি শান্ত হন আমি চলে এসেছি আপনি সুস্থ হয়ে যাবেন আপনার আর কষ্ট হবে না ফরিনা চোখ বড় বড় করে তীব্র ঘৃণা আর রাগ নিয়ে বললেন আমি যদি ময়রা যাই তুমি বাবুর বাপের মাথা কাইটটা আমার কবরে রাইখা আইবা আমার আদেশ ডা তাহলে আমার আত্মা শান্তি পাইব ফরিনা ছটফট করছেন শ্বাস নিচ্ছেন অনেক কষ্টে রাগে শরীর কাঁপছে বিছানায় দুর্গন্ধ চোখ মুখ শুকিয়ে একটু হয়ে গেছে পদ্মজা দুই হাতে ফোরণাকে জড়িয়ে ধরল শান্ত করার জন্য বলে আম্মা শান্ত হন আল্লাহ সব পাপের জন্য শাস্তি আগে থেকেই বরাদ্দ করে রেখেছেন সবার শাস্তি হবে হতেই হবে ওরা আমার সাথে কি করছে আমি তোমারে কইতে চাই তুমি হনু আমার কথা সব শুনবো আম্মা সব শুনবো লতিভাবু বলল খাবার নাকি খাচ্ছেন না এখন খাবেন ঔষধ খাবেন ঘুমাবেন তারপর একটু সুস্থ হয়ে সব বলবেন আপনার গা পুড়ে যাচ্ছে জ্বরে কাঁপছেন আপনি শান্ত হন আপনি ফরিনা আবল তাবোল বলতেই থাকেন মানুষটার মৃত্যু যেন ঘনিয়ে এসেছে পদ্মজা বিছানা পরিষ্কার করে ফরিনার শরীর মুছে দেয় নতুন শাড়ি পরিয়ে খাইয়ে দিল তারপর জোর করে ঘুম পরিয়ে লম্বা করে নিঃশ্বাস ছাড়লো মানুষটার অতীত কতটা ভয়ঙ্কর সে জানে না তবে শুনতে চাই সব কিছু জেনে বড় কোনো উদ্যোগ নিতে হবে পদ্মজার নিজের মায়ের একটা কথা মনে পড়ছে তিনি সব সময় বলতেন প্রতিটি মানুষ কোনো না কোনো উদ্দেশ্যে জন্মগ্রহণ করে যদি এই কথাটা সত্য হয় তবে হাওলাদার বংশের শেষ পুরুষদের ধ্বংস করাই তার জন্মের উদ্দেশ্য সে শতভাগ নিশ্চিত চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ